আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন। সেই ছোট্ট ছেলেটি পরবর্তীতে হয়ে উঠেছিল আউলিয়াদের সর্দার, আল্লাহর প্রিয় বন্ধু। ইতিহাস সাক্ষী রইল, এক রাতের ছোট্ট ঘটনা কিভাবে বদলে দিল পুরো জীবন। শীতল হাওয়ায় ভরা এক স্নিগ্ধ রাত, চারপাশে শুনশান নীরবতা, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যায় বহু দূর থেকে। ঘরে আলো অল্প, মাটির বিছানায় অসুস্থ অবস্থায় শুয়ে আছে এক নারী। হঠাৎ তিনি দুর্বল কণ্ঠে ডাক দিলেন, আমাকে একটু পানি এনে দাও। কিন্তু ছেলেটি মায়ের ডাক শুনেই ছুটে এলো। চারদিকে অন্ধকার, পানি পাওয়া সহজ নয়। অনেকটা পথ হেঁটে অবশেষে তিনি একটি কলসিতে পানি ভরে ঘরে ফিরলেন। কিন্তু এসে দেখলেন মা গভীর ঘুমিয়ে তলিয়ে আছে। ছোট্ট ছেলেটির হৃদয় তখন এক অদ্ভুত দ্বন্দ্ব জন্ম নিল। আমি কি পানি নামিয়ে রাখব নাকি দাঁড়িয়ে থাকব? যদি মা জেগে ওঠেন আর পানি খুঁজে না পান, তখন তো মা কষ্ট পাবে। অতএব তিনি দাঁড়িয়েই রইলেন। এক হাতে কলসি, অন্য হাতে নিজেকে সামলে রাখলেন। চোখে ঘুম ভরপুর, শরীর কাঁপছে, ঠান্ডা আবহাওয়া, দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে। তবুও তিনি দাঁড়িয়ে থাকলেন, কারণ তার মায়ের ভালোবাসা ছিল সব কিছুর ঊর্ধ্বে।
Dear Mom, thank you for your
রাতের পর রাত কেটে গেল। এক সময় আকাশ ফর্সা হতে লাগলো, সূর্যের আলো জানালার ফাঁক দিয়ে ঢুকলো। মা যখন ঘুম থেকে জেগে উঠলেন, তখন দেখলেন তার প্রিয় সন্তান সারা রাত দাঁড়িয়ে থেকে হাতে পানি ধরে আছে। মা আশ্চর্য হয়ে কেঁপে উঠলেন, চোখ ভিজে গেল অশ্রুতে। তিনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমার সন্তানের এই খেদমতের বিনিময় তাকে দুনিয়া ও আখিরাতে কবুল করো। আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন। সেই ছোট্ট ছেলেটি পরবর্তীতে হয়ে উঠেছিল আউলিয়াদের সর্দার, আল্লাহর প্রিয় বন্ধু। ইতিহাস সাক্ষী রইল, এক রাতের ছোট্ট ঘটনা কিভাবে বদলে দিল পুরো জীবন। প্রিয় ভাই বোন বন্ধুরা, আপনারা যদি বুঝে থাকেন ছোট্ট ছেলেটি কে, তাহলে কমেন্টে জানিয়ে দেবেন। মা বাবার খেদমত জান্নাতের সিঁড়ি। সন্তানের প্রকৃত সফলতা মায়ের দোয়ার মধ্যে। আজ আমরা নিজেদের প্রশ্ন করি, শেষ কবে মায়ের জন্য আমরা রাত জেগেছি? শেষ কবে বাবার চোখের পানি মুছে দিয়েছি? মা বাবার খেদমতি আল্লাহর সন্তুষ্টি, আর আল্লাহর সন্তুষ্টিতেই আমাদের জান্নাতের চাবি। এরকম ইসলামিক ঘটনা শুনতে সাবস্ক্রাইব করুন, সবার আগে ভিডিও পেতে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।